Sahaj Rastrobiggan-এ সকলকে স্বাগত জানাই। আজকে আমরা যে মানুষটির ব্যাপারে জানব তিনি হলেন এশিয়ার প্রথম নোবেল বিজয়ী মানুষ, কিন্তু দুর্ভাগ্যবশত সেই নোবেল চুরি হয়ে যায়। কে চুরি করেন তার নোবেল, তা কি এখনও পাওয়া গেছে? তা তো জানবই, এর পাশাপাশি দেখব তার সম্পূর্ণ জীবনী এ টু জেড পর্যন্ত। চলো শুরু করা যাক। বারোশো আটষট্টি বঙ্গাব্দের পঁচিশে বৈশাখ অর্থাৎ আঠারোশো একষট্টি সালের সাতই মে কলকাতার জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন। তার ছিল এক ধনী ব্রাহ্মণ পরিবার। রবি ঠাকুরের আসল নাম হলো রবীন্দ্রনাথ কুশারী। তাহলে কুশারী থেকে তার নাম কিভাবে রবীন্দ্রনাথ ঠাকুর ও রবীন্দ্রনাথ টেগোর হলো? ঠাকুর কাকে বলা হয়? যখন কোনো ব্যক্তি কোনো একটি ক্ষেত্রে বিশেষ নাম ডাক করেন, ধরা যেতে পারে কারো অনেক সম্পত্তি রয়েছে, তাদের আমরা ঠাকুর বলি। কেউ অনেক জ্ঞানী, তাকে আমরা ঠাকুর বলি, যেমন ব্রাহ্মণ ঠাকুর। সম্মানের দিক থেকে কেউ গুরুত্বপূর্ণ হলে তাকে আমরা ঠাকুর বলি, যেমন ভাসুর ঠাকুর। অর্থাৎ কোনো একটি ক্ষেত্রে যে ব্যক্তির অনেক নাম ডাক তাকে আমরা ঠাকুর বলি। রবীন্দ্রনাথ কুশারীর পরিবার ছিল একদিকে ব্রাহ্মণ, অন্যদিকে তারা ছিলেন ধনী, তাই তাদের ঠাকুর বলে ডাকা হতো। কিন্তু ব্রিটিশরা ঠাকুর উচ্চারণ করতে পারতেন না, তাই রবীন্দ্রনাথ ঠাকুরকে তারা বলতেন রবীন্দ্রনাথ টেগোর। তার প্রতিভার পরিচয় এখান থেকে পাওয়া যায় যে তিনি একদিকে ছিলেন কবি, ছোট গল্পের লেখক, সুরকার, পেন্টার, এছাড়াও তিনি ছিলেন একজন ফ্রিডম ফাইটার, সোশ্যাল রিফর্মিস্ট এবং একজন শিক্ষাবিদ। বাইশশোর বেশি গান, তেইশশোর বেশি পেন্টিং, একশোর বেশি ছোট গল্প, দুই হাজারেরও বেশি কবিতা তিনি লিখেছিলেন। দুটি দেশের ন্যাশনাল অ্যান্থাম তার হাতে লেখা, একটি হলো ভারতবর্ষ এবং অন্যটি হলো বাংলাদেশের ন্যাশনাল অ্যান্থাম। ভারতের জাতীয় সঙ্গীত জনগণমন এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা তিনিই লিখেছিলেন। এর পাশাপাশি তিনি শ্রীলঙ্কার ন্যাশনাল অ্যান্থাম লিখতে আনন্দ সামারাকুনকে সাহায্য করেছিলেন। সামারাকুন ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের শিষ্য, তিনি বিশ্বভারতীতেই পড়েছিলেন। রবি ঠাকুরের ঠাকুরদা দ্বারকানাথ ঠাকুর ছিলেন একজন ব্যবসায়ী মানুষ। Silk, banking, insurance, coal mining বহু ব্যবসা তার ছিল। রাজা রামমোহন রায় এবং দ্বারকানাথ ঠাকুরের মধ্যে এক ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। তারা দুজনেই ব্রহ্ম সমাজের সক্রিয় সদস্য ছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর এবং তার মাতা ছিলেন সারদা সুন্দরী দেবী। দেবেন্দ্রনাথ ঠাকুর এবং সারদা দেবীর চোদ্দ জন সন্তান ছিল। এই চোদ্দতম কনিষ্ঠ সন্তান হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। দেবেন্দ্রনাথ ঠাকুরও পরবর্তীকালে ব্রহ্ম সমাজের সদস্য হিসাবে যোগদান করেছিলেন। পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর ভ্রমণ পিপাসু এবং স্পিরিচুয়ালিজমে মগ্ন থাকা এক মানুষ ছিলেন। তার ব্যবসা বাণিজ্যে মন লাগতো না। রবীন্দ্রনাথের মায়ের শরীর ভালো না থাকার জন্য তিনি মানুষ হয়েছিলেন বাড়ির চাকরদের কাছেই। তিনি ছোটবেলায় খুব দুরন্ত প্রকৃতির ছিলেন। বাধা ধরা পড়াশোনাতে তার কিছুতেই মন লাগতো না। বালক রবীন্দ্রনাথের ছাত্রজীবন শুরু হয় ক্যালকাটা ট্রেনিং একাডেমিতে। স্কুলে গিয়ে তিনি শুধু কান্নাকাটি করতেন।
কান্নার জোরে তাকে পরবর্তীকালে তার পরিবার ওরিয়েন্টাল সেমিনারিতে ভর্তি করিয়ে দেন। এরপর তিনি normal school, Bengal Academy, Saint Xavier's school প্রভৃতি প্রতিষ্ঠানে পাঠ গ্রহণ করেন। প্রচলিত শিক্ষা পদ্ধতিতে বালক রবীন্দ্রনাথের মন বসত না, সেই জন্য বারবার বিদ্যালয় পরিবর্তন করলেও বিদ্যালয়ের পড়া তিনি শেষ করে উঠতে পারেননি। প্রাতিষ্ঠানিক শিক্ষা অসমাপ্ত থাকলেও তিনি অবশ্য বাড়িতে যোগ্য গৃহশিক্ষকদের অধীনে বিভিন্ন বিষয়ের পাঠ গ্রহণ করেছিলেন। নর্মাল স্কুলের শিক্ষক শ্রীযুক্ত নীলকমল ঘোষাল তাকে বাড়িতে পড়াতেন। তিনি তার জীবন স্মৃতি বইটিতে লিখেছেন, স্কুলে তাকে যা পড়াতো তার থেকে তার বাড়িতে অনেক বেশি তাকে পড়তে হতো। ছোটবেলায় রবীন্দ্রনাথকে তার দাদা হেমেন্দ্রনাথ ইতিহাস, ভূগোল, সাহিত্য, গণিত, সংস্কৃত এবং ইংরেজি শিক্ষা দেওয়ার সাথে সাথে সাঁতার, জুডো, কুস্তি, শরীরচর্চা ও অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ে শিক্ষা দিতেন। রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবন স্মৃতি বইতে বলেছেন, ভোরে অন্ধকার থাকিতে উঠিয়া লংটি পরিয়া প্রথমেই এক কানা পালোয়ানের সঙ্গে কুস্তি করিতে হইত। তারপরে সেই মাটিমাখা শরীরের ওপরে জামা পরিয়া পদার্থবিদ্যা, মেঘনাদবধ কাব্য, জ্যামিতিক, গণিত, ইতিহাস, ভূগোল শিখিতে হইত। স্কুল হইতে ফিরিয়া আসিলেই ড্রয়িং এবং জিমন্যাস্টিকের মাস্টার আমাদের লইয়া পড়িতেন। সন্ধ্যার সময় ইংরেজি পড়াইবার জন্য অঘোরবাবু আসিতেন। এইরূপ রাত্রি নটার পর ছুটি পাইতাম। এছাড়াও ছোটবেলা থেকেই রবীন্দ্রনাথ ঠাকুর তার পিতার সাথে ভারতের বিভিন্ন অঞ্চলে সফর করেন। তিনি তার ছোটবেলায় আঠারোশো তিয়াত্তর সালে হিমালয়ে অবস্থিত ডালহৌসি পর্যটন কেন্দ্রে বেড়াতে যান এবং সেখানে ইতিহাস, আধুনিক বিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞান, সংস্কৃত ও কালিদাসের মতো মহান কবিদের কবিতা অধ্যয়ন করেন, যা রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশেষ প্রভাবিত করে। তিনি হিমালয় সহ শান্তিনিকেতন, অমৃতসরে সফর করেছিলেন। হিমালয়ে তিনি সেলফ ডিসকভার করার চেষ্টা করেন। মডার্ন সায়েন্স, অ্যাস্ট্রোনমি, উপনিষদ, রামায়ণ পড়েন। তাই যারা মনে করেন তিনি ছোটবেলায় স্কুলে ভালো করেও পড়েননি, ড্রপ আউট করেও এত সাফল্য লাভ করেছেন, তার পেছনে এই কারণগুলো অনেকটাই দায়ী, তা ভুললে চলবে না। রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা সত্যেন্দ্রনাথ ঠাকুর চাইতেন রবীন্দ্রনাথকে ব্যারিস্টারি পড়াতে। আঠারোশো আটাত্তর সালে সেপ্টেম্বর মাসে সত্যেন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে রবীন্দ্রনাথ ইংল্যান্ডে যান। সেখানে কিছুদিন ব্রাইটনের একটি পাবলিক স্কুলে এবং পরে লন্ডনের ইউনিভার্সিটি কলেজে তিনি পড়াশোনা করেন। তবে এ পড়াও তার সম্পূর্ণ হয়নি। দেড় বছর সেখানে অবস্থানের পর তিনি দেশে ফিরে আসেন। এই দেড় বছর তিনি কিন্তু একটু আগ্রহী ছিলেন না ল পড়ার জন্য। রবীন্দ্রনাথ সেখানে উইলিয়াম শেক্সপিয়ার, রাস্কিন, শেলি এবং অন্যান্য ইংরেজি সাহিত্যিকদের দ্বারা প্রভাবিত হন। এছাড়াও তিনি ইংলিশ, আইরিশ বিভিন্ন মিউজিকের দ্বারাও প্রভাবিত হন। রবি ঠাকুরের ভাই বোনেরা সবাই খুব ট্যালেন্টেড ছিলেন। রবি ঠাকুরের বড় দাদা দ্বিজেন্দ্রনাথ ঠাকুর একজন দার্শনিক এবং কবি ছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুরের আরেক বড় দাদা সত্যেন্দ্রনাথ ঠাকুর আঠারোশো চৌষট্টি সালে সিভিল সার্ভিস এক্সাম পাশ করেছিলেন।
সত্যেন্দ্রনাথ ঠাকুরই প্রথম ইন্ডিয়াতে সিভিল সার্ভিস এক্সাম পাশ করেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুরের দিদি স্বর্ণকুমারী ঠাকুর একজন নোবেলিস্ট ছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর এমন একটি পরিবেশে বড় হয়েছেন যেখানে বাড়ির সবাই কিছু না কিছু অ্যাক্টিভিটি করছেন। কেউ গান, কেউ নাচ, কেউ কবিতা, কেউ বা সাহিত্য নিয়ে চর্চা করছেন। সুতরাং রবি ঠাকুরও কবিতা, সাহিত্য, গান বাজনার প্রতি আগ্রহী হয়ে ওঠেন। আঠারোশো তেতাল্লিশ সালের ষোলোই আগস্ট দেবেন্দ্রনাথ ঠাকুর তত্ত্ববোধিনী পত্রিকা প্রতিষ্ঠা করেছিলেন। আঠারোশো চুয়াত্তর সালে এই তত্ত্ববোধিনী পত্রিকায় রবীন্দ্রনাথ ঠাকুর তার প্রথম কবিতা অভিলাষ প্রকাশ করেন। তখন রবীন্দ্রনাথ ঠাকুরের বয়স ছিল মাত্র আট বছর। রবি ঠাকুর তার জীবন স্মৃতি বইতে বলেছেন, আমার বয়স তখন সাত আট বছরের বেশি হইবে না। আমার এক ভাগিনীয় শ্রীযুক্ত জ্যোতিপ্রকাশ আমার চেয়ে বয়সে একটু বড়। আমার মতো শিশুকে কবিতা লেখাইবার জন্য তাহার হঠাৎ কেন যে উৎসাহ হইল তাহা আমি বলিতে পারি না। আঠারোশো তেরাশি সালে নয়ই ডিসেম্বর রবীন্দ্রনাথ ঠাকুর দশ বছর বয়সী মৃণালিনী দেবীকে বিয়ে করেন। মৃণালিনী দেবী ছিলেন ঠাকুর বাড়ির এক অধস্তন কর্মচারী বেণীমাধব রায়চৌধুরীর কন্যা ভবতারিণী। বিবাহের পর ভবতারিণীর নাম রাখা হয় মৃণালিনী দেবী। রবীন্দ্রনাথ ও মৃণালিনীর পাঁচজন সন্তান ছিলেন। তারা হলেন মাধুরীলতা, রথীন্দ্রনাথ, রেণুকা, মীরা এবং শমীন্দ্রনাথ। একশো তিনটি কবিতার সংকলন গীতাঞ্জলির জন্য রবীন্দ্রনাথ ঠাকুরকে নোবেল দেওয়া হয়। তিনি এটি লিখেছিলেন উনিশশো দশ সালে। পরে এটি ইংরেজিতে অনুবাদ হয় উনিশশো বারো সালে এবং তাকে নোবেল দেওয়া হয় উনিশশো তেরো সালে। এটিকে ইংরেজিতে অনুবাদ করেছিলেন উইলিয়াম বাটলার ইয়েটস। রবীন্দ্রনাথের কিছু গুরুত্বপূর্ণ লেখা হলো চোখের বালি, গীতাঞ্জলি, গোরা, পোস্ট অফিস, সাধনা, ন্যাশনালিজম, শেষের কবিতা প্রভৃতি। তার অনেকগুলি গুরুত্বপূর্ণ বই না বলার কারণে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। সাহিত্যকর্ম ছাড়াও অন্যান্য নানা রকম কাজকর্মের সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুর জড়িত ছিলেন। উনিশশো এক খ্রিস্টাব্দে প্রাচীন ভারতীয় তপোবনের আদর্শে তিনি শান্তিনিকেতনে ব্রহ্মচর্য বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। উনিশশো একুশ সালে এই বিদ্যালয়ের নাম হয় বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। বিশ্বভারতীর মূল লক্ষ্য ছিল বাঁধা ধরা সিলেবাস ভিত্তিক পড়াশোনার বাইরে গিয়ে পড়াশোনা করা। রবীন্দ্রনাথ ঠাকুর তার মনের মতো করে শান্তিনিকেতনে এই বিদ্যালয় গড়ে তুলতে চেয়েছিলেন। শান্তিনিকেতন গড়ে তোলার জন্য তিনি তার কবিতা পর্যন্ত বিক্রি করে দিয়েছিলেন। এমনকি মৃণালিনী দেবী তার বিয়ের গয়না বিক্রি করে দিয়েছিলেন। শান্তিনিকেতন গড়ে তোলার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর বিভিন্ন জায়গা থেকে টাকা জোগাড় করছিলেন। একবার টাকা সংগ্রহের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর মঞ্চে নাটক করছিলেন। এই নাটক গান্ধীজি দেখতে এসেছিলেন। নাটক দেখার সময় গান্ধীজি খুব চিন্তিত হয়ে পড়েন, কারণ তখন রবীন্দ্রনাথ ঠাকুরের বয়স বেশ ছিল। গান্ধীজির খুব চিন্তা হচ্ছিল ওই বয়সে মঞ্চে অভিনয় নিয়ে কাজ করার সময় যদি তার কিছু হয়ে যায়। তাই এরপর গান্ধীজি তার এক অনুরাগীকে বলেন কিছু টাকা ফান্ড দেওয়ার জন্য। গান্ধীজির সেই অনুরাগী ষাট হাজার টাকা ফান্ড দিয়েছিলেন। এই সময় ঠাকুর বেশ কিছু খারাপ সময়ের মধ্যে দিয়ে গিয়েছিলেন। উনিশশো দুই সালে তেইশে সেপ্টেম্বর তার স্ত্রী মৃণালিনী দেবী মারা যান এবং উনিশশো তিন সালে তার মেয়ে রেণুকা মারা যান। উনিশশো পাঁচ সালে পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর মারা যান। উনিশশো সাত সালে কনিষ্ঠ পুত্র শমীন্দ্রনাথ ঠাকুর মারা যান। এই সময় ছিল কবির কাছে অত্যন্ত বেদনাদায়ক। রবি ঠাকুরের বিভিন্ন গ্রন্থে তার রাজনৈতিক ভাবনার পরিচয় পাওয়া যায়। ন্যাশনালিজম, গোরা, মানসী প্রভৃতি বইতে তার রাজনৈতিক ভাবনার পরিচয় পাওয়া যায়। উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ আন্দোলনে রবীন্দ্রনাথ ঠাকুর যোগ দিয়েছিলেন। হিন্দু মুসলিমদের মধ্যে ঐক্য আনার জন্য তিনি তাদের হাতে রাখি পরিয়ে দিয়েছিলেন। রাখি বন্ধন উৎসব আমরা এখনও পালন করি ঐক্যের প্রতীক হিসাবে। উনিশশো পনেরো সালে তেসরা জুন কিং জর্জ ফাইভ রবীন্দ্রনাথ ঠাকুরকে নাইটহুড উপাধি দেয়, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর এই উপাধি ইংরেজ সরকারকে ফিরিয়ে দেন। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ হিসাবে তিনি এই উপাধি ফিরিয়ে দিয়েছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর নিষ্ঠুর হত্যাকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে ভারতের তৎকালীন ভাইসরয় চেমসফোর্ডের নিকট একটি বিখ্যাত পত্রও পাঠিয়েছিলেন। রবীন্দ্রনাথের চিত্ত যেথা ভয়শূন্য ও একলা চলরে রাজনৈতিক রচনা হিসাবে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। জীবনের শেষ কিছু বছর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ধারাবাহিকভাবে শারীরিক অসুস্থতার শিকার হন। রোগ যেন তাকে কিছুতেই ছাড়তে চাইছিল না। দুবার তো তিনি এমন অসুস্থ হন যার জন্য তাকে বহুদিন বিছানায় শয্যাশায়ী অবস্থায় পড়ে থাকতে হয়। জানা যায় উনিশশো সাঁইত্রিশ সালে কবি একবার অচৈতন্য হয়ে গিয়ে আশঙ্কাজনক অবস্থার শিকার হন। যদিও তিনি সেই সময় সেবার মাধ্যমে সুস্থ হয়ে উঠেছিলেন ঠিকই, কিন্তু উনিশশো চল্লিশ সালে আবার গুরুতর অসুস্থ হওয়ার পর তিনি আর সেরে উঠতে পারেননি। অবশেষে দীর্ঘ রোগ ভোগের পর উনিশশো একচল্লিশ সালের সাতই আগস্ট জোড়াসাঁকোর বাসভবনেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল আশি বছর। এবার আসি তার নোবেল চুরি হয়ে যাওয়ার ঘটনায়। দুই হাজার চার সালে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের মিউজিয়াম থেকে রবি ঠাকুরের নোবেলটি চুরি হয়ে যায়। প্রদীপ বাউরি নামে এক বাউল গায়ক সেটি চুরি করে নিয়েছিলেন। দুই হাজার ষোলো সালে পুনরায় তা উদ্ধার করা হয় এবং সেটি এখন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের মিউজিয়ামেই সংরক্ষিত রয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। I really appreciate your time.